প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম থিফ অফ বাগদাদ এর আরেকটি এপিসোড নিয়ে। গত পর্বে আমরা দেখলাম বাগদাদের রহস্যময় চোর আবু কিভাবে তার মানবিকতার জন্য মানুষের মনে জায়গা করে নিচ্ছে। রাজকুমারী ইয়াসমিনের সঙ্গে তার প্রথম সাক্ষাৎ বাগদাদের রাজপথেই হয়েছিল। আর অন্যদিকে ক্ষমতালোভী উজির জাফর আহমেদের জনপ্রিয়তা দেখে তাকে নিজের পথের কাঁটা হিসাবে চিহ্নিত করেছে। সে আহমেদকে ফাঁদে ফেলার জন্য এক ঘৃণ্য ষড়যন্ত্রের জাল বুনেছে। বাগদাদের ভাগ্য এখন কোন পথে? চলুন দেখি আজকের এপিসোডে। পূর্ব দিগন্তে যখন চাঁদের আলো পড়ে রাজপ্রাসাদের সাদা মিনারে, তখন সেই প্রাসাদের ছায়ায় লুকিয়ে থাকে এমন এক তরুণ আহমেদ, যার চোখে আগুন আর মনে রহস্য। সে চোর, কিন্তু আজ রাতে সে চুরি করতে এই প্রাসাদে আসেনি। আহমেদ মনে মনে বলে, এই প্রাসাদ যেন আলাদিনের জাদুর গুহা, কিন্তু এখানে শুধু ধন নেই, আছে একজোড়া চোখ। সে চোখ আমি কাল রাতে দেখেছিলাম। আহমেদ দেয়ালের নিচে একটা সরু পথ খুঁজে পায়, যা দাসীদের জন্য ব্যবহৃত হয়। আহমেদ মনে মনে বলে, ভিতরে প্রবেশের দরজা যেহেতু খুঁজে পেয়েছি, তাহলে আজ রাতেই আমি প্রাসাদের ভিতরে যাব। আহমেদ রাতের অন্ধকারে প্রাসাদে ঢোকে। সোনার দেয়াল, ঝাড়বাতি, মৃদু সুগন্ধি বাতাসে ভেসে থাকা নারীদের হাসি, সব তার কাছে নতুন। আহমেদ রান্নাঘর ও দাসীদের কক্ষে লুকিয়ে থাকে। দুই দাসী কথা বলছে, কাছে লুকিয়ে আহমেদ শুনছে। প্রথম দাসী বলছে, আজ রাজকন্যা খুব চুপচাপ, জানালার পাশে বসে থেকেই সারাদিন কাটিয়েছে। দ্বিতীয় দাসী বলছে, হয়তো কিছু নিয়ে ভাবছে, রাজকন্যাদেরও কি এমন হয়? আহমেদ চুপচাপ মনে মনে বলে, তাহলে শুধু আমিই না,
তারও মন কান্দে। এই কান্না যদি একসাথে মিশে যায়, তবে কি এও এক ধরনের প্রেম? তখনও আহমেদ জানত না তার উপস্থিতি ইতিমধ্যেই ধরা পড়েছে। প্রাসাদের ছাদে লুকানো একজোড়া চোখ সেই রাতে তাকে দেখেছে। এদিকে উজির জাফর ও প্রহরীরা আলোচনা করছে। জাফর রাগান্বিত কণ্ঠে বলে, প্রাসাদে কেউ অনধিকার প্রবেশ করেছে। এটা কি শুধুই চোর, না কোনো গুপ্তচর? একজন প্রহরী বলে, হুজুর, আমরা ছাদের এক প্রহরীর থেকে খবর পেয়েছি, সে রাতের আধারে একটি ছায়া দেখেছে, কিন্তু সে কোথা থেকে এসেছে, কেন এসেছে, কেউ জানে না। জাফর ক্রোধের সহিত বলে, তাকে খুঁজে বের করো। আমি চাই না রাজকুমারীর আশেপাশে একটাও অজানা নিঃশ্বাস পড়ুক। এদিকে রাজকুমারী ইয়াসমিন একা বাগানে বসে চাঁদের আলোয় তার মুখ ঝলমল করছে। আহমেদ একটি গাছের ছায়া থেকে বের হয়ে নিচু গলায় বলেন, আমি জানি এখানে আমার থাকার কথা না, কিন্তু কেউ যদি হৃদয়ে দিয়ে ডাকে, সে কি দূরে থাকতে পারে? রাজকুমারী ইয়াসমিন চমকে উঠে বলে, কে কে আপনি?
আপনি কিভাবে এখানে এলেন? আহম্মেদ দৃঢ় গলায় বলেন, আমি বাগদাদের চোর, কিন্তু আজ কিছুই চুরি করতে আসিনি। শুধু দেখতে এসেছি সেই মুখ যা দেখার পর আমার আর কোনো সোনার লোভ জাগেনি। রাজকুমারী ইয়াসমিন শান্ত গলায় বলেন, চোর? আপনার কণ্ঠে তো ভয় নেই, বরং অদ্ভুত এক নির্ভরতা। আহমেদ বলে, আমি ভয় পাই শুধু এক জিনিসে, যদি আপনার চোখ আর আমাকে না খোঁজে।
কখনো কখনো দুই অচেনা মানুষ এক মুহূর্তেই হৃদয়ের ভাষা বুঝে ফেলে। আহম্মেদ ও রাজকন্যার সেই রাত, সেই মুহূর্ত ছিল তেমনই এক অলৌকিক সংযোগ। জাফর হঠাৎই বাগানে আসে প্রহরীসহ এবং বলে, রাজকুমারী, এখানে একজন বহিরাগত প্রবেশ করেছে। আমরা পুরো প্রাসাদ ঘিরে ফেলেছি, তিনি কোথায়? রাজকুমারী ইয়াসমিন দ্বিধার সহিত উত্তর দেন, আমি কাউকে দেখিনি, এখানে কেউ আসেনি। আহম্মেদ তখন গাছের আড়ালে লুকিয়ে পড়ে। জাফর চোখ সংকুচিত করে বলে, আপনি কিছু একটা লুকাচ্ছেন রাজকুমারী, তবে আমি তার খোঁজ বের করেই ছাড়ব। সেই রাতে একজন চোরের প্রাণ বাঁচিয়েছিল এক রাজকন্যা। তবে ভালোবাসা যতটা কোমল, রাজনীতি ততটাই নিষ্ঠুর। আহম্মেদ রাজপ্রাসাদ থেকে পালিয়ে যায় প্রহরীদের চোখ ফাঁকি দিয়ে। দূরে দাঁড়িয়ে রাজকুমারী চুপচাপ তাকিয়ে থাকে। আহম্মেদ মনে মনে বলে, আজ আমি প্রাণে বাঁচলাম রাজকুমারীর জন্য, কিন্তু কিছু যেন রেখে এলাম ওখানে, হয়তো আমার মন, হয়তো আমার অবাধ্য হৃদয়। এদিকে রাজকুমারী নিজে নিজে ভাবে, চোর? না, সে শুধু চুরি করতে আসেনি, সে আমার নীরবতা ভাঙাতে এসেছিল। চোর এখন শুধু চোর নয়, সে হয়ে উঠেছে এক প্রেমিক। এভাবেই তাদের প্রেম ধীরে ধীরে গাঁথা হয়।
আহম্মেদের গোপন আস্তানায় সে তার বন্ধু রহিমের সাথে বসে শহরের খবরাখবর শুনছে। রহিম কিছুটা চিন্তিত দেখাচ্ছে। রহিম বলছে, আহমেদ, খবর ভালো নয়। প্রাসাদের নিরাপত্তা হঠাৎ করে খুব জোরদার করা হয়েছে। শোনা যাচ্ছে সুলতানের জন্য একটি অত্যন্ত মূল্যবান রত্ন আনা হচ্ছে, বাগদাদের হৃৎপিণ্ড কোহিনূর। এমন সুন্দর নাম, কিন্তু তার পেছনে লুকিয়ে আছে এক গভীর রহস্য। আহমেদ ভ্রু কুঁচকে বলে, বাগদাদের হৃৎপিণ্ড কোহিনূর, হঠাৎ করে এত নিরাপত্তা? জাফর নিশ্চয়ই এর পেছনে আছে। সে যখনই কোনো ভালো কিছুর কথা বলে, তখনই কোনো মন্দ উদ্দেশ্য থাকে। রহিম বলে, তুমি কি এটা চুরি করার কথা ভাবছ? এটা হবে আত্মহত্যার শামিল আহমেদ। রাজপ্রাসাদে প্রবেশ করা এখন অসম্ভব। আহমেদ উঠে দাঁড়িয়ে তার চোখে দৃঢ়তা নিয়ে বলে, চুরি? না রহিম, চুরি আমার উদ্দেশ্য নয়। আমার মনে হচ্ছে জাফর এই রত্নকে ঘিরে কোনো চক্রান্ত করছে। এই নিরাপত্তা বৃদ্ধি, এই রত্নের গুজব, সবটাই আমার কাছে অস্বাভাবিক লাগছে। আমাকে প্রাসাদে ঢুকতেই হবে। বাগদাদকে জাফরের বিপদ থেকে রক্ষা করতে হলে তার আসল উদ্দেশ্য জানতে হবে।
রহিম আহত দৃষ্টিতে তাকিয়ে বলে, কিন্তু যদি তুমি ধরা পড়ো, জাফর তোমাকে ছাড়বে না। আহমেদ এক দীর্ঘশ্বাস ফেলে বলে, জীবন তো ঝুঁকিতেই ভরা বন্ধু, আর ঝুঁকি ছাড়া কি আর কোনো গল্প লেখা হয়? রহিমের কাঁধে হাত রাখে, চিন্তা করো না, আমি কেবল রহস্যের গন্ধ নিতে যাব। আহমেদ জানত এটি ছিল এক মারাত্মক ঝুঁকি, কিন্তু বাগদাদের মানুষের জন্য আর হয়তো সেই অচেনা রাজকুমারীর জন্য সেই ঝুঁকি নিতে প্রস্তুত ছিল। সে জাফরের মুখোশ উন্মোচন করতে দৃঢ় প্রতিজ্ঞ ছিল।
দুপুরের দিকে জাফরের গোপন কক্ষে সে তার প্রধান রক্ষী মালিক এবং অন্য গুপ্তচরদের নিয়ে রত্নচুরির নাটক সাজানোর চূড়ান্ত নির্দেশ দিচ্ছে। তাদের সামনে একটি নকল রত্ন রাখা আছে। জাফর তার চোখে চতুরতার সঙ্গে বলে, মনোযোগ দিয়ে শোনো মালিক, আজ রাতে বাগদাদের হৃৎপিণ্ড চুরি হবে, কিন্তু আসল রত্নটি আমার গোপন সিন্দুকেই থাকবে। প্রাসাদের ঠিক মাঝখানে একটি নকল রত্ন রেখে আসা হবে। মালিক মাথা নত করে বলে, যেমন আজ্ঞা উজির সাহেব, কিন্তু উদ্দেশ্য কি? জাফর এক পৈশাচিক হাসি হেসে বলে, উদ্দেশ্য? উদ্দেশ্য হল বাগদাদের সেই নায়ক চোর আহমেদকে জনসমক্ষে অপমানিত করা। তাকে এই নকল রত্ন নিয়ে হাতে নাতে ধরা হবে। সে ধরা পড়লেই তার সব জনপ্রিয়তা ধুলোয় মিশে যাবে। আমি চাই সুলতান নিজে দেখুক আর প্রজারা দেখুক তাদের নায়ক আসলে একজন সাধারণ চোর। মালিক চোখে আনন্দ নিয়ে বলে, চমৎকার পরিকল্পনা উজির সাহেব। আহমেদকে কোনোভাবে প্রাসাদ থেকে বের হতে দেওয়া হবে না। সব দরজা, সব রাস্তা। জাফর তাকে থামিয়ে দিয়ে বলে, না মালিক, সে পালাক, কিন্তু পালাতে গিয়েই যেন ধরা পড়ে। আমরা তাকে নিয়ে গিয়ে সুলতানের সামনে হাজির করব। বাগদাদের চোর যখন প্রমাণসহ ধরা পড়বে, তখন আর কেউ আমার বিরোধিতা করবে না। আমার ক্ষমতা সুদৃঢ় হবে। প্রস্তুতি নাও।
জাফরের পরিকল্পনা ছিল নিখুঁত। সে শুধু আহমেদকে ধরতে চায়নি, সে তাকে মানসিকভাবেও আঘাত করতে চেয়েছিল। বাগদাদের সিংহাসনে বসার পথে তার শেষ বাধা ছিল এই রহস্যময় চোর। এদিকে রাজকুমারী ইয়াসমিন তার কক্ষে অস্থিরভাবে পায়চারি করছেন। তার মনে অজানা আশঙ্কা। তার সেবিকা লায়লা তাকে শান্ত করার চেষ্টা করছে। ইয়াসমিন লায়লার দিকে ফিরে বলে, লায়লা, আমার মন বলছে কিছু একটা ভুল হচ্ছে। জাফর ইদানিং খুব বেশি ক্ষমতা দেখাচ্ছে, আর প্রাসাদের নিরাপত্তা হঠাৎ করে এত জোরদার কেন? লায়লা উত্তর দেয়, রাজকুমারী, হয়তো এটি শুধু রত্নের নিরাপত্তার জন্য। ইয়াসমিন জানালার দিকে তাকিয়ে বলে, কিন্তু আমার সেই পথচারীর কথা মনে পড়ছে। তার চোখে এমন কিছু ছিল যা আমাকে আকর্ষণ করেছিল। সে কি আসলেই একজন সাধারণ চোর? আমার মনে হয় না। জাফরের সব কাজের পিছনেই কোনো না কোনো লুকানো উদ্দেশ্য থাকে। লায়লা তখন বলল,
আপনি কি আহমেদের কথা বলছেন রাজকুমারী? ইয়াসমিন আস্তে করে বলে, হ্যাঁ, আমার কেন জানি মনে হচ্ছে এই রত্ন আর আহমেদের মধ্যে কোনো সম্পর্ক আছে। আমার মনে হচ্ছে বাগদাদের সত্যিকারের বিপদ জাফর। আমার নিজেকে খুব অসহায় লাগছে লায়লা, আমি চাইলেই কিছু করতে পারছি না। রাজকুমার ইয়াসমিনের মন বলছিল বাগদাদ এক বড় বিপদের সম্মুখীন, আর এই বিপদের কেন্দ্রে রয়েছে জাফরের চতুরতা। তার মন আহমেদের কথা ভাবছিল, সেই রহস্যময় পথচারী যার চোখ তাকে আকৃষ্ট করেছিল। গভীর রাতের অন্ধকার বাগদাদকে ঢেকে রেখেছে। আহমেদ প্রাসাদের উঁচু দেয়াল বেয়ে উপরে উঠছে। তার প্রতিটি পদক্ষেপ নিখুঁত, প্রতিটি অঙ্গভঙ্গির তরল। সে একজন ছায়ার মতো দুর্ভেদ্য প্রাসাদের ভেতরে প্রবেশ করে।
রাত গভীর হল। বাগদাদের চোর আহম্মেদ তার জীবনের সবচেয়ে বিপজ্জনক মিশনে নামল। সে ছিল বাগদাদের একমাত্র আশা। আহম্মেদ প্রাসাদের ভেতরে প্রবেশ করে। সে অত্যন্ত সতর্কতার সাথে সুরক্ষিত করিডোরগুলো দিয়ে এগিয়ে যায়। সে একজন প্রহরীর পেছনে এসে তাকে দ্রুত ও নিঃশব্দে নিরস্ত্র করে, প্রহরীকে অজ্ঞান করে দেয়। সে জাফরের ব্যক্তিগত কক্ষ, যেখানে রত্ন রাখা আছে, সেই কক্ষের দিকে এগিয়ে যায়। আহম্মেদ রত্ন রাখা কক্ষের ভেতরে প্রবেশ করে। একটি উজ্জ্বল আলোয় বাগদাদের হৃৎপিণ্ড কোহিনূর নামের রত্নটি একটি উঁচু বেদির ওপর রাখা আছে। আহম্মেদ সতর্কতার সাথে রত্নের কাছে যায়। আহম্মেদ স্বগত মনে মনে বলে, এত সহজ, এত কড়াকড়ির পরও রত্নটি এভাবে পড়ে আছে। রত্নটির কাছে গিয়ে স্পর্শ করে। সে বুঝতে পারে রত্নটি আসল নয়, এটি একটি নিখুঁত নকল কোহিনূর রত্ন, যাকে বাগদাদের হৃৎপিণ্ড বলা হয়। আহম্মেদ আশ্চর্য হয় এবং বিড়বিড় করে বলে, এটা একটা ফাঁদ, জাফরের কারসাজি। আহম্মেদ যখন বুঝতে পারে এটি ফাঁদ, ঠিক তখনই কক্ষে সব দিক থেকে জাফরের সেনারা তাকে ঘিরে ফেলে। আলো জ্বলে ওঠে। জাফর বিজয়ী হাসি মুখে প্রবেশ করে এবং আহম্মেদকে উপহাস করে বলে, অভিনন্দন বাগদাদের চোর, তুমি ফাঁদে পা দিয়েছ। আমি জানতাম তুমি আসবে। তোমার জনপ্রিয়তা, তোমার সাহস, সবটাই তোমার জন্য ফাঁদ হয়ে দাঁড়ালো। আহম্মেদ বলে, জাফর, তুমি বাগদাদের সাথে প্রতারণা করছো। এই রত্ন নকল, তুমি একজন মিথ্যেবাদী। জাফর উপহাসের হাসি হেসে বলে, মিথ্যেবাদী? কে বিশ্বাস করবে তোমাকে বাগদাদের চোর? এই রত্ন চুরি করতে এসে তুমি ধরা পড়েছ। সুলতান এখন নিজেই দেখবে তার শহরের নায়ক আসলে কতটা নীচ। জাফর সেনাদের দিকে তাকিয়ে বলে, একে বন্দি করো। সেনারা আহমেদকে জাপটে ধরে। আহমেদ প্রতিরোধের চেষ্টা করে, কিন্তু সংখ্যায় বেশি হওয়ায় সে ধরা পড়ে যায়। সে হাতে নাতে ধরা পড়ে। দূর থেকে করিডোরের এক কোণ থেকে রাজকুমারী ইয়াসমিন এই দৃশ্য দেখে ফেলে। সে হতবাক হয়ে যায়। জাফরের মুখে বিজয়ী হাসি দেখে তার সন্দেহ নিশ্চিত হয়।
রাজকুমারী ইয়াসমিন নিজে নিজে চাপা কণ্ঠে বলে, না আহমেদ, তোমার কোনো দোষ নেই। উজির জাফর, তুমি একজন প্রতারক। সেই রাতে বাগদাদের রাজপ্রাসাদ সাক্ষী রইল এক ভয়ানক চক্রান্তের। আহমেদ ধরা পড়ল। তার মুক্তি আর বাগদাদের নিয়তি এখন এক অনিশ্চিত ভবিষ্যতের মুখে।
পরদিন সকালবেলা রাজপ্রাসাদের সুবিশাল দরবার কক্ষ, যেখানে বিচার অনুষ্ঠিত হচ্ছে। সুলতান তার সিংহাসনে বসে আছেন, তার মুখে উদ্বেগ। জাফর তার পাশে দাঁড়িয়ে, তার চোখে বিজয়ী উল্লাস। আহমেদ বন্দী অবস্থায় রাজদরবারের মাঝখানে দাঁড়িয়ে আছে, প্রহরী পরিবেষ্টিত। পেছনে সভাসদ এবং কিছু উৎসুক জনতা। রাজকুমারী ইয়াসমিন দরবারের এক কোণে দাঁড়িয়েই দৃশ্য দেখছে, তার মুখে উদ্বেগ এবং ক্ষোভ। উজির জাফর স্পষ্ট ও উচ্চস্বরে বলে, মহারাজ, আপনার সম্মুখে দাঁড়িয়ে আছে সেই ব্যক্তি যে এতদিন আপনার বাগদাদ নগরীকে উপহাস করে আসছিল। এই সেই কুখ্যাত চোর আহমেদ। গতকাল রাতে সে আপনার প্রাসাদে অনুপ্রবেশ করে বাগদাদের হৃৎপিণ্ড কোহিনূর নামক মূল্যবান রত্নটি চুরি করার চেষ্টা করছিল। আমার সেনারা তাকে হাতে নাতে ধরেছে। সুলতান ক্লান্ত কণ্ঠে বলে, আহমেদ, তুমি কি সত্যিই এই কাজ করেছ? আহমেদ দৃঢ় কণ্ঠে মাথা উঁচু করে উত্তর দেয়, মহারাজ, আমি নির্দোষ। এই সবই উজির জাফরের চক্রান্ত। রত্নটি নকল, সে নিজেই এই ফাঁদ পেতেছে আমাকে ফাঁসানোর জন্য। সে আপনার আর বাগদাদের মানুষের সাথে প্রতারণা করছে। জাফর ক্রোধের ভান করে বলে, ধৃষ্টতা! এক সাধারণ চোর হয়ে মহারাজের এবং আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করছে। মহারাজ, এর কথার কোনো ভিত্তি নেই, তার অপরাধ প্রমাণিত। রাজকুমারী ইয়াসমিন দৃঢ় কণ্ঠে বলেন, বাবা, আমি বিশ্বাস করি আহমেদ নির্দোষ। উজির জাফরের কথায় ভুল থাকতে পারে, তার কাজগুলো। উজির ইয়াসমিনকে থামিয়ে দিয়ে কঠোর কণ্ঠে বলে, রাজকুমারী, এটি রাজসভার বিচার, আপনি আপনার কক্ষে ফিরে যান। মহারাজ, যদি আজ এর বিচার না হয় তবে ভবিষ্যতে কেউই আপনার শাসনকে মানবে না, বাগদাদের শান্তি বিঘ্নিত হবে। সুলতান হতাশার দীর্ঘশ্বাস ফেলে বলে, আমি কি করব? প্রমাণ তার বিরুদ্ধে। উজিরকে দেখে, উজির, এই অপরাধের শাস্তি কি? জাফর এক বিজয়ী হাসি লুকিয়ে বলে, মহারাজ, যেহেতু সে আপনার রাজপরিবারের ক্ষতি করেনি কিন্তু বিশ্বাসঘাতকতা করেছে, তাই এর উপযুক্ত শাস্তি হবে মৃত্যুদণ্ড না দিয়ে বাগদাদ থেকে চিরতরে নির্বাসন। আজই তাকে মরুভূমির দিকে নির্বাসিত করা হোক, যেন সে আর কোনোদিন বাগদাদের মাটিকে স্পর্শ না করে।
আহম্মেদ জাফরের দিকে ক্রুদ্ধ দৃষ্টিতে তাকিয়ে বলে, জাফর, তুমি তোমার ক্ষমতার জন্য বাগদাদকে ধ্বংস করছ, কিন্তু জেনে রাখো, একদিন এই সত্যের বিচার হবেই। বিচার শেষ হল। নির্দোষ আহম্মেদ জাফরের চক্রান্তের শিকার হয়ে নির্বাসিত হল। বাগদাদ হারাল তার একজন গোপন রক্ষককে।
কিন্তু ইয়াসমিন তার মনে এক নতুন সংকল্প জন্ম নিচ্ছিল। রাজকুমারী ইয়াসমিন তার কক্ষে অস্থিরভাবে পায়চারি করছেন। তার চোখে ক্রোধ এবং দৃঢ়তা। তার সেবিকা লায়লা তার পাশে দাঁড়িয়ে আছে। লায়লা বললেন, রাজকুমারী, আপনি কেন এত চিন্তিত? আহমেদ তো একজন চোর। রাজকুমারী ইয়াসমিন ঘুরে দাঁড়িয়ে তীব্র কণ্ঠে বলে, চোর? লায়লা, তুমি কি জাফরের চোখে সেই বিজয়ী হাসি দেখনি? আহমেদের কথায় যে সত্য ছিল তা কি তোমার চোখে পড়েনি? জাফরই বাগদাদের আসল শত্রু। তার কথায় যত মিষ্টতা, তার কাজ ততটা ঘৃণ্য। লায়লা বলল, কিন্তু এখন আপনি কি করবেন রাজকুমারী? জাফর এখন সর্বে সর্বা। রাজকুমারী ইয়াসমিন বলল, আমি সব কিছু দেখব। জাফরের প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করব। সে যা করবে তার কারণ খুঁজব। আমি জানি বাগদাদের ওপর এক অন্ধকার ছায়া নেমে আসছে, আর আমি তা সহ্য করব না। আহমেদ হয়তো এখন নির্বাসিত, কিন্তু আমার মন বলছে বাগদাদকে বাঁচাতে হলে সেই রহস্যময় চোরকেই প্রয়োজন। রাজকুমারী ইয়াসমিন এবার বুঝতে পারছিল জাফরের মুখোশ কতটা ভয়ঙ্কর। বাগদাদের সিংহাসন এখন বিপদাপন্ন, আর সেই বিপদ থেকে রক্ষা করতে হলে তাকে নিজেই সক্রিয় হতে হবে।
এদিকে আহমেদকে ঘোড়ার পিঠে করে মরুভূমির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তার হাত পা শেকলে বাঁধা, পেছনে তিনজন সশস্ত্র প্রহরী। প্রচণ্ড রোদ, চারদিকে শুধু বালি আর বালি। আহমেদ ক্লান্ত, কিন্তু তার চোখে এক কঠিন দৃঢ়তা। একজন প্রহরী বলে, এই চোর, বাগদাদের আলো আর দেখতে পাবে না। এই মরুভূমি হবে তোমার শেষ ঠিকানা। আহমেদ শান্ত কণ্ঠে বলে, বাগদাদ আমার ঠিকানা বন্ধু, আর সত্যের পথ কখনো শেষ হয় না। যাত্রাপথে একটি সংকীর্ণ গিরিপথ, অর্থাৎ একটি বালির ঢিবিতে তারা পৌঁছায়। আহমেদ সুযোগের অপেক্ষায় থাকে। হঠাৎ সে একটি বিদ্যুতের গতিতে নিজের হাত থেকে শিকল আলগা করে এবং অতর্কিতে প্রহরীদের ওপর ঝাঁপিয়ে পড়ে। এটি একটি শ্বাসরুদ্ধকর মারামারির দৃশ্য। আহমেদ তার ক্ষিপ্রতা, চতুরতা এবং পার্কুর দক্ষতা ব্যবহার করে প্রহরীদের উপর ঝাঁপিয়ে পড়ে। সে একজন প্রহরীর তরবারি কেড়ে নেয় এবং বাকিদের পরাস্ত করে। আহমেদ প্রহরীদের অজ্ঞান করে দ্রুত মরুভূমির গভীরে অদৃশ্য হয়ে যায়। সে জানে তাকে বাঁচতে হবে, কারণ বাগদাদের জন্য তার এখনও অনেক কিছু করার বাকি আছে। মৃত্যু আর নির্বাসনের মুখ থেকে আহমেদ নিজেকে বাঁচিয়ে নিল। এখন সে একা, মরুভূমির বিশালতা তার সামনে, কিন্তু তার চোখে ছিল এক অদম্য শিখা, বাগদাদকে বাঁচানোর শিখা।
তখন সন্ধ্যা। ক্লান্ত তৃষ্ণার্ত আহম্মেদ মরুভূমির গভীরে একটি প্রাচীন ধ্বংসাবশেষের কাছে পৌঁছায়। এটি একটি প্রাচীন মন্দিরের ভাঙা স্তম্ভ বা একটি নির্জন কুড়েঘরের ধ্বংসাবশেষ। সে ক্লান্ত হয়ে মাটিতে বসে পড়ে। হঠাৎ তার সামনে একজন বৃদ্ধ শুভ্র শ্মশ্রুধারী রহস্যময় সাধু আবির্ভূত হন। তার হাতে একটি প্রাচীন লাঠি এবং তার চোখে গভীর প্রজ্ঞা। সাধু শান্ত গম্ভীর কণ্ঠে বলে, ক্লান্ত হয়েছ বাগদাদের চোর? আহম্মেদ আশ্চর্য হয়ে বলে, আপনি কে? আপনি আমাকে চিনলেন কিভাবে? সাধু আস্তে করে হেসে বলে, এই মরুভূমি অনেক কথা জানে পুত্র, আর তোমার নিয়তি আমাকে তোমার কাছে নিয়ে এসেছে। তুমি চোর হলেও তোমার মন স্বচ্ছ, আর বাগদাদের জন্য তোমার ভাগ্য নির্ধারিত। আহম্মেদ হতাশত কণ্ঠে বলে, আমার ভাগ্য? আমি তো নির্বাসিত, আমি কি করে বাগদাদকে বাঁচাব? সাধু বলেন, বাগদাদকে বাঁচাতে হলে তোমাকে তিনটি জাদুকরী জিনিস খুঁজে বের করতে হবে: উড়ন্ত গালিচা, জাদুর প্রদীপ এবং সর্বদর্শী আয়না। এই জিনিসগুলো বাগদাদের প্রাচীন রাজাদের শক্তি ছিল। এটাই তোমাকে জাফরের অন্ধকার জাদু থেকে বাগদাদকে রক্ষা করতে সাহায্য করবে। আহম্মেদ আশ্চর্য হয়ে বলে, উড়ন্ত গালিচা, জাদুর প্রদীপ, এসব কি শুধুই রূপকথা নয়? সাধু একটি প্রাচীন ভাঁজ করা মানচিত্র বা একটি ধাঁধা আহম্মেদের হাতে তুলে দেন এবং বলেন, রূপকথা কখনো কখনো বাস্তব হয় পুত্র। এই মানচিত্র তোমাকে প্রথম জিনিসের দিকে পথ দেখাবে। এটি তোমাকে এক নতুন অ্যাডভেঞ্চারের পথে নিয়ে যাবে। তোমার ভাগ্য তোমাকে ডাকছে আহম্মেদ, বাগদাদের নিয়তি এখন তোমার হাতে। নিয়তি তার নতুন পথ খুলে দিল। আহম্মেদ জানত না তার সামনে কি অপেক্ষা করছে, কিন্তু সে তার জীবনের নতুন উদ্দেশ্য খুঁজে পেল: বাগদাদকে বাঁচানো এবং জাফরের চক্রান্তের অবসান ঘটানো। আহম্মেদ সাধুর দেওয়া মানচিত্র হাতে নিয়ে বসে আছে। সে আকাশের দিকে তাকিয়ে আছে, তার চোখে দৃঢ় সংকল্প। তার সামনে বিশাল মরুভূমি, দূরে বাগদাদের আবছা আলো দেখা যাচ্ছে। আহমেদ নিজে নিজে বলছে, আমি বাগদাদকে বাঁচাবো, ইয়াসমিনকে রক্ষা করব আর জাফরের মুখোশ উন্মোচন করব। এই নির্বাসন আমার পরাজয় নয়, আমার নতুন যাত্রার শুরু। আমি আসছি বাগদাদ। এক চোর থেকে বাগদাদের ত্রাণকর্তা হওয়ার পথ বেছে নিল আহমেদ। তার হাতে এখন শুধু একটি মানচিত্র আর তার নিজের অদম্য সাহস।
প্রথম জাদুকরী জিনিস উড়ন্ত গালিচার সন্ধানে আবুর অ্যাডভেঞ্চার আজ থেকে শুরু হল। আহম্মেদ মানচিত্রটি দেখে এক নতুন অজানা পথের দিকে যাত্রা শুরু করে। তার প্রতিটি পদক্ষেপে দৃঢ়তা। রাতের আকাশে একটি উজ্জ্বল তারা জ্বলজ্বল করছে আর আহম্মেদকে সে পথ দেখাচ্ছে। কি আছে সামনে? ভয়ঙ্কর বিপদ, নাকি বাগদাদের চোরের হাতে বাগদাদের ভবিষ্যৎ? সে কি পারবে উজির জাফরের চক্রান্ত থেকে বাগদাদকে রক্ষা করতে? জানতে হলে দেখতে হবে থিফ অফ বাগদাদের পরবর্তী এপিসোড, আসছে খুব শীঘ্রই। দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।